টি-20তে বাংলাদেশের হয়ে বেস্ট বোলিং ফিগার এখন মুস্তাফিজের দখলে। আন্তর্জাতিক টি-20তে কোনো বলারেরই ছিল না ৬ উইকেট। গতকাল হিউস্টনে মুস্তাফিজ ঘোচালেন টাইগার ভক্তদের সেই আক্ষেপ। যুক্তরাষ্ট্রের বিপক্ষে সিরিজের শেষ টি-20 ম্যাচে ৪ ওভারে ১০ রান দিয়ে ৬ উইকেট নিয়েছেন এই বাহাতি পেসার। পেয়েছেন ম্যাচ সেরার পুরস্কারও। এখন সোশ্যাল মিডিয়াতে দেব চৌধুরীকে নিয়ে নেটিজেনরা করছেন নানান সমালোচনা। ফিজ ভক্তরা মেতেছেন ট্রোলে, বানাচ্ছেন নানান ধরনের মিমস। এআই এর কল্যাণে নানান ধরনের টিকটক ভিডিওর সাথে জুড়ে দেওয়া হচ্ছে দেব চৌধুরীর ছবি, আর তাতেই নেটিজেনরা পাচ্ছেন হাসির খোরাক। গত বছর Mustafizur Rahman কে নিয়ে দেব চৌধুরী বলেছিল, Musta is never coming back. আর ওই এক ভিডিওই কাল হয়ে দাঁড়িয়েছে দেব চৌধুরীর জন্য। অবশ্য সোশ্যাল মিডিয়াতে তাদের সব উদ্ভট নিউজের সাক্ষী বাংলাদেশের টাইগার ভক্তরা যে খুব একটা কম হন তা না। উদ্ভট সব তথ্য উপাত্তের মার পেচে ভক্তদের বিভ্রান্ত করতে খুব একটা ভোলেন না। একদিনে হয় না সবকিছু, এক ম্যাচ কিংবা এক সিরিজে ফুরিয়ে যান না Mustafizur Rahman রা। সুযোগ পেলেই নিজেকে প্রমাণ করেন। বিশ্বকাপের মতো বড় মঞ্চ প্রস্তুত, টাইগার ভক্তরা মুস্তাফিজের সেরাটা দেখার অপেক্ষায়। Mustafizur Rahman এর জন্য অনেক অনেক শুভকামনা। আমাদের এই নতুন ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Ahmed Aman, the Cric Times.